আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় হুজুর, ওয়ালাইকুম আসসালাম। প্রিয় হুজুর, আমার প্রশ্ন হলো, আমরা কিভাবে লাজনা ইমাইল্লাহ ডেনমার্কে পাঁচ বেলার নামাজ, প্রতিদিন কোরআন তেলাওয়াত, ধর্মসেবা এবং মানব সেবার বিষয়ে তাদের দৃষ্টি আকর্ষণ করতে পারি, যাতে আমাদের সফলতা শতভাগ হয়?
हुज़ूर, मेरा सवाल है कि हम किस तरह लजना नमाज़ और रोज़ाना पाक दीन व कामयाबी की शरह 100 हमारी।
প্রিয় হুজুর, এ বিষয়ে আমাদের নির্দেশনা দিবেন আর দোয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
100% हो गया तो आप बैठ जाएंगे
হুজুর বলছেন, কথা হলো শতভাগ হয়ে গেলে আপনারা কি নিশ্চিন্ত হয়ে বসে যাবেন কি, নাকি এগুলি মেনটেন করতে হবে?
करना पड़ेगा,
ঠিক আছে, এর জন্যও চেষ্টা করতে হবে।
उसके लिए कोशिश करनी पड़ेगी। इंसान का उतार चढ़ाव आता रहता है,
এগুলো মানুষের জীবনে চড়াই উতরাই এসেই থাকে, ঠিক আছে।
और इसलिए अल्लाह ताला ने
আর এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে তুমি উপদেশ দাও এবং উপদেশ দিতে থাক।
नसीहत करो
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই নির্দেশই দিয়েছিলেন, ঠিক আছে।
सारे मुसलमान साहबा तो नहीं थे, उनकी भी खामियाँ भी होती थी, फिर भी उनके मयार बहुत बुलंद थे हमारे
সকল মুসলমান এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের সবার মান তো এক ছিল না, তাই না? তাদের মধ্যে দুর্বলতাও ছিল, কিন্তু তা সত্ত্বেও তাদের মান আমাদের তুলনায় অনেক উপরে ছিল।
हुक्म भी दिए इसलिए दिया है कि खामियाँ और उतार चढ़ाव आते रहेगा।
আর পবিত্র কোরআন এই নির্দেশ দিয়েছে, এই জন্য দিয়েছে যে দুর্বলতা এবং চড়াই উতরাই মানব জীবনে আসবে, আর আমাদের দায়িত্ব হচ্ছে আমরা যেন উপদেশ দিতে থাকি, চেষ্টা করতে থাকি এবং তা অর্জন করার যে টার্গেট তা পূরণ করা, ষোলোবানা চেষ্টা করা, শতভাগ চেষ্টা করা, বাকি এর পাশাপাশি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকা।
हमारा काम ये है चले जाना, चले जाना और उसको हासिल करने की और साथ साथ दुआ भी करना अल्लाह ताला।
এরপর শতভাগ যদি আমরা পূর্ণ করতে না পারি, আমাদের শতভাগ নামাজ আদায়কারী হওয়া উচিত, এটি তো মুসলমানদের দায়িত্ব।
100% अगर नहीं भी है तो पढ़ेंगे, दुनियादारी असल में ज़्यादा हो गई है।
এরপর পবিত্র কোরআন পড়বে, কেননা জাগতিকতা প্রাধান্য বিস্তার করেছে।
घर आके कहते हैं जी रिलैक्स करना है, 2 घंटे बैठ के टीवी देखते रहते हैं या देखेंगे इंटरनेट पर बैठ के फजूल किस्म की बातें देखते रहते हैं।
বাড়িতে এসে বলে যে রিল্যাক্স করতে হবে, 2 ঘন্টা বসে টিভির বিভিন্ন প্রোগ্রাম দেখতে থাকে, ইন্টারনেটে বসে থাকবে, বিভিন্ন ধরনের অনুষ্ঠান দেখতে থাকবে।
मर्द भी हमारे
আমাদের পুরুষরাও যদি তারা চায় তাহলে আধা পৌনে 1 ঘন্টায় ধর্মীয় জ্ঞান অর্জন করার চেষ্টা করতে পারে।
चाहें तो आधा पौना घंटा भी अगर इल्म हासिल करने की कोशिश करें तो वो उनके भी काम आएगा, उनके
এগুলো তাদেরও কাজে আসবে, তাদের সন্তানদেরও কাজে আসবে এবং তাদের নৈতিক চরিত্র উন্নত হবে।
और उनके अखलाक भी बेहतर होंगे। सवाल किया था नहीं करते तो
এবং যে মহিলা প্রথম প্রশ্ন করেছিল যে বাড়ির কাজ করে না, এর প্রতিও মনোযোগ হবে, ধর্মসেবার প্রতিও মনোযোগ নিবদ্ধ হবে।
होगी।
কাজেই লাজনাদের মধ্যেও পুরুষদের মধ্যে উভয়কে মিলিতভাবে চেষ্টা করতে হবে।
लजना में भी और मर्दों में भी दोनों को मिलकर कोशिश करनी चाहिए। लजना को करनी चाहिए
লাজনাদেরও চেষ্টা করা উচিত, বাড়িতে যে পুরুষ আছেন তার প্রতি দৃষ্টি আকর্ষণ করুন যে নামাজ পড়ো, যদি নামাজ না পড়ে তাহলে নামাজ পড়ান, তেলাওয়াতের প্রতি দৃষ্টি আকর্ষণ করেন এবং তাকে দৃষ্টি আকর্ষণ পরে সন্তান সন্ততির ছেলে মেয়েদের মধ্যে মনোযোগ সৃষ্টি হবে।
तवज्जो दिलाते रहें, नमाज़ पढ़ो और तवज्जो दिलाने से उनके बच्चों में तवज्जो पैदा होगी। तरबियत तो माँ का ज़्यादा असर होता है एक उम्र तक,
এরপর সন্তানদের তরবিয়তের দায়িত্ব পালন করতে হবে। এক বয়স পর্যন্ত মায়ের কথার প্রভাব বেশি পড়ে, তাই এই বয়সে যদি তাদের অভ্যাস সৃষ্টি করেন তাহলে ভবিষ্যৎ প্রজন্ম তো অন্তত ভালোভাবে গড়ে উঠবে, নামাজ আদায়কারী হবে, কোরআন পাঠকারী হবে এবং জামাতের কাজ করবে এবং মানব সেবা করবে।
डाल दें आइंदा नस्ल हो जाएगी, पढ़ने वाले भी होंगे, काम करने वाले भी होंगे, करने वाले भी। तो इस तरह तवज्जो दिलाएँ,
এভাবে মনোযোগ আকর্ষণ করতে থাকুন।
तो अगली नस्लों को संभालें।
কমপক্ষে পরবর্তী প্রজন্ম ঠিক করেন, এটি শর্ট টার্ম প্ল্যান করবেন না, এই সাময়িক প্ল্যান করবেন না, এগুলি সাময়িক সময়ের জন্য হয়।
ये शॉर्ट टर्म प्लान ना करें, प्लान है ना थोड़े अरसे मौजूदा हमारे पास
বর্তমান আমাদের কাছে যে লাজনা নাসেরাত আছে তাদেরকে কিভাবে ঠিক করতে হবে,
ठीक करना ये कि इनकी अच्छी
तरबियत करके आप
তাদের ভালো তরবিয়ত করে আপনারা ভবিষ্যৎ প্রজন্মকে সামলাতে পারবেন।
करने वाली जमातें वो लंबे अरसे के प्लान की
যে জামাত উন্নয়নশীল জামাত, তারা দীর্ঘদিনের বা দীর্ঘস্থায়ী পরিকল্পনা প্রণয়ন করে।
ये देखें अगली नस्लों को किस तरह तरबियत करके और
এটি দেখুন যে পরবর্তী প্রজন্মকে কীভাবে তরবিয়ত করবে, তারা যেন ধর্ম থেকে দূরে না যায়, তারা যেন ধর্মের জ্ঞান শেখে এবং আল্লাহ তাআলার ইবাদতকারিনী বা ইবাদতকারী হয়, ঠিক আছে?
ठीक है, कोशिश है, कोशिश के बगैर कुछ नहीं होता।
এগুলো অনবরত চেষ্টার নাম, চেষ্টা ছাড়া কিছুই হয় না।
कि हमने 100% कर लिया
এটি নয় যে আমরা শতভাগ অর্জন করেছি এরপর আমরা বাড়িতে নিশ্চিন্তে বসে থাকবো।
होता है
নিশ্চিন্তভাবে বসার কোনো সুযোগ নেই, একজন মোমেন বসতে পারে না।
तो बस स्ट्रगल।
মোমেনের জীবনে তো প্রত্যেক মুহূর্তে স্ট্রাগল বা সংগ্রাম করতে হবে, সংগ্রাম করতে হবে, ঠিক আছে?